আসসালামু আলাইকুম, Jannat steel furniture এর পক্ষ থেকে আরেকটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ইভেন্টের সোফা 211, সাদা কালার। আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারেন, ক্রিম কালার, লাল কালার, যে কোনো কালার চাইলে দেওয়া যাবে। এটা হচ্ছে গায়ে হলুদ ইউজ করা ইভেন্টের সোফা। যাদের লাগে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে দেন অর্ডার করবেন। চাইলে সরাসরি কারখানায় এসেও নিতে পারেন, চাইলে আপনারা কন্ট্যাক্ট করে অর্ডারও করতে পারেন। কুরিয়ার সার্ভিস অথবা ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা মাল পাঠাই দিই কন্ডিশনের মাধ্যমে। এটা হচ্ছে 211, যাদের লাগে আপনারা কল করবেন। এটার প্রাইসটা হচ্ছে 21,000 টাকা, 2 বছরের গ্যারান্টি। 2 বছরের ভিতরে যদি মাল ভেঙে যায় মাল ফেরত।